আসসালামু আলাইকুম। তো আজকে প্রথম বছরের প্রথম দিন ভিডিও নিয়ে আসতেছি, একটা নিত্য নতুন ভিডিও। তো আমাকে এক ভাই প্রশ্ন করছে কালকে রাত্রে, এত সুন্দর প্রশ্ন আমি কোনোদিন কল্পনা করিনি যে উনি যেভাবে প্রশ্নটা করতে পারে বা আমাকে করবে, আমি এটা কোনোদিন কল্পনা করিনি। যেহেতু ভাই কাজগুলা করতেছি, এক একজন এক একভাবে প্রশ্নগুলা করতেছেন, এক একভাবে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো আমি ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে যে কেন অনেক ভাই অনেক প্রশ্ন করেন, ওইটা আমি আবার আসি আমার রিচার্জ রুমের মধ্যে আমি রিচার্জ করি। তো অলরেডি আমি রিচার্জটা করার পরে উনি যখন বলছে আমাকে, তো আমি আসছি যে আজকে ওই ভিডিওটা দেখানোর জন্য। তো আমি আগে কিছু কথা বলি, যেহেতু আসছি। এমন এমন কিছু প্রশ্ন আপনারা আমাকে করতেছেন, মানে এগুলো আমারও শিকার মতো প্রশ্নগুলো। আমি অলরেডি আপনাদের থেকে অনেক কিছু শিখতেছি, যেহেতু আমি কাজগুলা করি সেটা বড় কথা না। আমাকে যেভাবে এখন যারা প্রশ্নগুলা করতেছেন, এত সুন্দর সুন্দর প্রশ্নগুলো করতেছেন, আমি কল্পনা করি নাই যে আমার প্রশ্নগুলো আপনারা করবেন বা আপনারা আমাকে জিজ্ঞেস করবেন ভাই এটা হয়েছে কিনা, ওইটা হয়েছে কিনা, এটা হয়েছে কিনা, ওইটা হয়েছে কিনা। আমি কোনোদিন কল্পনা করি না। আপনারাও রিচার্জ করতেছেন কিন্তু আমাকে বলতেছেন না জিনিসগুলা। অনেক ভাই আমার সাথে যারা কথা বলতেছেন প্রবাসী থেকে, তারাও কি রিচার্জ করছেন কিনা আমাকে জানাবেন। তো যেহেতু আমি কাজগুলা করতেছি ভাই, আজকে যেটা আমি নতুন বছরের দিন নতুন সিদ্ধান্ত আমাকে দিছেন, আমি তো কোনোদিন কল্পনা করি নাই। আপনারা যে আমাকে এই প্রশ্নগুলা করবেন আমি কোনোদিন কল্পনা করি নাই। আজকে নিত্য নতুন কাজ করতেছি বড় কথা না, আর দেখাচ্ছি সেটা বড় কথা না। এই যে আপডেট প্রশ্নগুলো আমাকে করবেন আমি কোনোদিন কল্পনা করিনি। তো আমি যে ডিভাইসটা বানাইছিলাম বলছিলাম ওইটা আজকে দেখাবো। ডিভাইসটার বক্স করে ফেলছি, জাস্ট একটা এমনি খালি বক্সের মধ্যে ঢুকাই রাখছি। তো ওইটা দিয়ে আজকে পরীক্ষাটা করতে বলছে উনি। তো যেহেতু আপনারা যে আমাকে প্রশ্নগুলা করেন ভাই, আমি যে কাজগুলো যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো এক ভাই আমাকে প্রশ্ন করছেন, ভাই ডিসি মোটর আপনি যেটা দেখাইছিলেন ভিডিওতে আটচল্লিশ ভোল্টের, ওইটা দিয়ে কি কারেন্ট বাইরে? হ্যাঁ, ওইটা দিয়ে কারেন্ট বাইরে হয়। ওইটা দিয়ে কতটুকু কারেন্ট বাইরে ওইটা কোনো সময় মাফি দেখি নাই, এমনি আমি লাইট জ্বালাইছিলাম। তো ওই ভাই আমাকে আজকে যে প্রশ্নটা করছেন প্রবাসী ভাই হিসেবে, তাই সে কি কাজ করে কিনা আমি জানি না, আমার কাছে শিখে যায় না। উনি আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাই আপনি তো ডিভাইস বানাইছেন, দেখাইছেন, বা আমিও আমরাও দেখতেছি সেটার কাজ চলতেছে, তাইলে আপনি আপনার যে ছোট একটা মোটর ছিল ওইটা দিয়ে আমাদেরকে চালাই দেখাবেন ওই ডিভাইসটা। তখন উনি প্রশ্নটা করার পর আমি অনেকক্ষণ চুপ মারেছিলাম। চুপ মারার পরে আমি ওনার সাথে কথা বলছি, ভাই আপনি কি বলছেন বুঝি নাই, আবার বুঝাই বলেন। বলে যে আপনি যে ডিভাইসটা বানাইছেন ওইটা দিয়ে আমাদেরকে একটা ছোট একটা মোটর দিয়ে চালাই দেখাবেন। আমি বলছি আপনার কাছে ছোট মোটর তো নাই। বলে যে আপনার কাছে আছে, ডাইনামাটা আছে, আপনি ছোট একটা ডাইনামাতে লাইট জ্বালাইছেন, ওইটা জ্বালাই আমাদেরকে দেখাবেন। তো আমি বলছি যে ভাই ওইটাতে তো আমার একটা বিশাল বড় ক্যাপাসিটার ফিটিং করানো আছে, হয়তো থাক, আপনি যখন চালাবেন তখন দেখবেন যে কাজ হচ্ছে। তো আমি আসার পরে ওনার কথা ধরি আমি দেখছি, দেখার পরে রেজাল্টটা দেখার পরে আপনাদেরকে দেখাইতে আসি। তো আমি আগে মূলত রেজাল্টটা বাইর করি, উনি যে বলছে আমাকে ওইটা আমি দেখাইতে পারবো কিনা, ভিডিওতে আসি বা ভিডিও যে করবো ওইটাকে আমি পারবো কিনা, সেটা আমি সবসময় আগে প্র্যাকটিক্যালে যাই দেখি। যেই হবে হোক, আমি হই আপনারা হন, যেইভাবে হোক, কাজ করার আগে আপনারা ভিডিও ছাড়ার আগে বা ভিডিওটা করার আগে আগে আপনি রিপ্লাই দেখে ফেলবেন কোন জায়গায় কি ফল্ট আছে নাই। ওই টাইমের মধ্যেও দুর্ঘটনা ঘটতে পারে, অনেক টাইমের মধ্যে দুর্ঘটনা ঘটে, এটা না বলার কিছু নাই। তো উনি বলছে আমাকে ডিসি মিটার দিয়ে মাপি দেখাবেন। তো অবশ্যই যেহেতু আমার কাছে জিনিসগুলো আছে সরঞ্জাম, লাইট জ্বালায় দেখাইতে বলছে, ডিসি মিটারে ভোল্টেজ কতটুকু উঠতেছে সেটাও দেখাইতে বলছে। তো উনি একটা যে এত বড় প্রশ্ন করবে আমি কোনোদিন কল্পনা করি নাই আমাকে যে এরকম প্রশ্ন করবে। উনি অবশ্যই কাজগুলা করতেছে, আমাকে জানাচ্ছে না। তো যেহেতু ভাই আমি কাজগুলা করি, আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করি, আপনারা আমাকে বোঝানোর জন্য চেষ্টা করতেছেন। তো আমি আসার উদ্দেশ্য বড় কথা না, যেহেতু আমি আজকে বছরের প্রথম দিন, উনি যে প্রশ্নটা করছে এটা একদম নিত্য নতুন প্রশ্ন আমার জন্য। আমি কাজ করা পর্যন্ত এখনো কেউ প্রশ্নগুলো করে নাই। এখন যে আপডেট আমাকে প্রশ্নগুলো আপনারা করতেছেন, আমি আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি, কিন্তু আমরা আপনারা যে যে প্রশ্নগুলো আমাকে করতেছেন এগুলো আমি কোনোদিন কল্পনা করি নাই ভাই, চিন্তা করি নাই যে আমি কাজটা করব। আপনারা প্রশ্নটা করার পরে আমি আপনাদেরকে উত্তর দিই, ভাই এটা করতে পারি কিনা আমি চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব। তো আমি যখন কাজগুলা করি বা বুঝাই বলি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো সবগুলা ডিটেলস বাইর করার পর আপনাদেরকে ভিডিওটা নিয়ে আসি। প্র্যাকটিক্যালে আমি আসি করিও, আমি আগে চেক আপ করি যে এটা হচ্ছে কিনা বা হবে কিনা, ভিডিওটা আপডেট আমার কি হচ্ছে, আমার কাজটা হচ্ছে কিনা, সবগুলা ডিটেলস দেখার পরে আপনাদেরকে দেখাইতে আসি। তো আমি আজকে মূলত কাজ করবো যে আপনাদেরকে নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য ডিসি দিয়ে কাজটা করে দেখাবো। তো আমার দেখছেন আপনারা আগের ভিডিওতেও দেখছেন, কয়েকটা ভিডিওতেও দেখছেন জিনিসগুলা। তো আজকে ওগুলো পরীক্ষা নিরীক্ষা করে আমাকে দেখাইতে বলছে উনি। আমি কোনোদিন কল্পনা করি না যে আমাকে এরকম আপডেট আপনারা প্রশ্নগুলো করবেন বা আমি নিত্য নতুন ভিডিও প্রথম দিন দিতে পারবো, এটা কোনোদিন কল্পনা করি নাই। আমার পুরানো ভিডিও আমি দিতে পারবো মনে করছিলাম না, এখন আপনারা করার সাথে সাথে আমি সন্ধ্যার পর থেকে আসি গেছি রিচার্জ রুমে, আমার দুই তিনটা কাজ চলছে। কাজটা করার পর আমি এটা ধরছি, ধরার পরে তো নামাজ পড়তে গেছি, নামাজ পড়ে আসি আবার কাজগুলা করতেছি। করার পরে আমার রেজাল্টটা বাইর করার পরে আমি আপনাদেরকে দেখাইতে আসতেছি যে আমার কাজটা হচ্ছে কিনা হচ্ছে না সেটা। তো ওই ভাই বলছে ভাই আপনার কাজ হবে, যেহেতু কাজগুলা প্র্যাকটিক্যালে আমাদেরকে দেখাইতেছেন, আমাদেরকে কেউ দেখাইতেছেন এই প্র্যাকটিক্যালে এইভাবে, তো সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। আপনারা যে আমাকে প্রশংসা করতেছেন সেটা বড় কথা না, আপনারা যে আমাকে সরাসরি জানাইতেছেন এটা হচ্ছে আমার জন্য অনেক বড় কিছু।
যেহেতু আমি কাজগুলো করতেছি সেটা বড় না, আমাকে যে সাথে সাথে ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে আপনারা আমাকে কল দিয়ে জানান, ভাই এই ভিডিওটাতে এই জিনিসটা হয়েছে, আজকে ভালো লাগছে, এই জিনিসটা হয়েছে আপনার ভালো লাগছে। তো আরেক ভাই আমাকে প্রশ্ন করছেন, ভাই চব্বিশ ভোল্টের মোটর, আটচল্লিশ ভোল্টের মোটর, ষাট ভোল্টের মোটর, এগুলা কি চব্বিশ ভোল্ট দিয়ে চালানো যাবে কিনা? তো ওই ভাইয়ের উদ্দেশ্য এই কথাটা বলতেছি, ভাই আপনি যে আমাকে প্রশ্নগুলো করেন আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি, বোঝানোর জন্য চেষ্টা করি। তো আপনারা এক একজন আমাকে এক একভাবে প্রশ্ন করেন, আমি উত্তর দিতেছি। আর কয়েকটা ভাই আমাকে বলছেন, ভাই আপনারটা তো হয় নাই, আপনারটা লস আছে। ভাই আমার লস আছে কিনা লাভ আছে, আপনি আসি আমার সরাসরি আমার সাথে সাক্ষাৎ করে দেখে যান, লস আছে নাকি লাভ আছে সেটা আপনি সরাসরি আসি আমার প্রজেক্টের মধ্যে, আমার প্রজেক্টের যে জায়গায় কাজ চলতেছে ওইখানে আসেন, আসি দেখে যান। আপনারা মাপজোক করেন, মাপজোক করে রেজাল্টটা দেখে যান, তারপর বলবেন যে ভাই এটা হয় নাই, এটা হইতে পারে না, এটা কোনোদিনও সম্ভব না। ভাই আপনি যখন কাজটা করবেন অবশ্যই সম্ভব, অবশ্যই ফ্রি বিদ্যুৎ সম্ভব। আমার থেকে বড় বড় ইঞ্জিনিয়াররা বসে আছে, পারতেছে না ভাই, হ্যাঁ এটা আমি মানি। ওনারা কিন্তু কাজটা না করে বলতেছে যে হবে না, থিওরিতে নাই, হবে না। ভাই থিওরিটাকে কে মানুষে বানায় নাই? থিওরিটা তো মানুষে বানাইছে, আমার মতো আপনার মতো মানুষে। তো থিওরিটা আপনিও বানান, আপনিও চেষ্টা করে যান, হবে না, হচ্ছে না, দেখাইতে পারতেছেন না, এগুলো বলিয়েন না, আসি সরাসরি দেখি যান। আমি তো মানা করতেছি না, আপনি আমাকে ফোন দিয়ে বলবেন যে আমি অমুক তারিখ আসতেছি, আমার নাম্বার নিয়ে কথা বলবেন, আপনি আসি সরাসরি দেখে যাবেন। আমার এখানে কোনো পেক পেক ভিডিও দেওয়া হয় না, আমি যে কাজটা করি ওই কাজটা তুলে ধরি। ওইটা তুলে ধরার পরে আমি যখন ভিডিওটাতে আসি তখন আমি করার পরে প্র্যাকটিক্যালে দেখার পরে তারপর আমি ভিডিওগুলো ছাড়ি, এখানে কোনো এডিট করি না, সরাসরি আমি শুধু জাস্ট আমার থাম্বনেইলটা দেওয়ার পরে আমি ভিডিওটা ইয়া করি যে। তো আপনারা দেখতেছেন আমাকে ইদানিং এর মধ্যে আমার পেজটা দেখতেছেন, অনেক ভাই বলছেন, ওই কারণে আমি আসতেছি পেজটা দেখানোর জন্য, নাহলে আমি পেজ দেখাইতাম না, কিন্তু ভিডিও বানাই যেতাম আপনাদের জন্য। তো সেই জন্য আমি যে বড় কথা বলতেছি সেটা না, আপনারা আসি আমার জিনিসটা হয়েছে কিনা হয় না এটা আপনারা দেখে যান। হ্যাঁ আপনারা ওইটা বলতে পারেন আমাকে চার্জার দিয়ে হবে না, সেটা বলতে পারবেন। যেমন যে কোনো এক ভাইকে সাজেশনটা দিছিলাম, উনি এখন আমাকে বলতেছে ভাই ওই চার্জার দিয়ে আমার কাজ হচ্ছে না। ওই জিনিসটা খুবই ভালো লাগছে আমার। যে কোনো এক ভাই আমার এখানে আসছিল, আসি দেখে আজকে রেজাল্টটা উনি দেখার পরে আমাকে জানাইছে ভাই চার্জার দিয়ে তো কাজ হচ্ছে না।
তো চার্জার দিয়ে কাজ যখন হচ্ছে না বলছে উনি, আমার খুবই ভালো লাগছে, যেহেতু আমাকে জানাইছে কাজটা যে করতেছে উনি জানাইছে, তো আমার ওইটা খুবই ভালো লাগছে। উনি সত্যটা তো আমার কাছে লুকাই নেই, উনি তো বলে ফেলছে। তো আপনারা আসি আমার সত্যটা দেখে যান, আমি না বলবো না। আমার নাম্বারে যোগাযোগ করে কখন আসবেন সেটা বলবেন, আসি দেখে যান। আমার যে প্রজেক্টগুলো আপনারা ভিডিওতে দেখছেন ওই প্রজেক্টগুলো আমার এখানে আছে, আমি দেখাইতে পারবো আপনাদেরকে চালাই। আপনারা আসি দেখে যান, আপনারা আসি আমার সাথে বসে হিসাব কিতাব করেন হয়েছে কিনা হয় নাই। অনেক ভাই অনেক কথা বলতেছেন ভাই, অনেক টাইমের মধ্যে মাথা খারাপ থাকে ভাই, মান দিল খারাপ থাকে, তখন আপনারা এই কথাগুলো বললে আরো খারাপ লাগে। তো সেজন্য বলতেছি যে আপনারা দুঃখ না করে কষ্ট না করে আপনারা আসি দেখে যান, আমি দেখাবো। আমার এখানে কিছু লুকোচুরি নেই, আমি যে কাজগুলো করতেছি ওখানের ভিতরে আমি লুকিয়ে রাখছি যে কাজটা, এটা মনে রাখবেন। যে ফ্রি হবে না হচ্ছে না কেন, এটা ভাই ম্যাগনেট জেনারেটরের মধ্যে ফ্রি অবশ্যই হবে। আমি যে ম্যাগনেট জেনারেটরটা দিয়ে আপনাদেরকে চালায় দেখাচ্ছি এটা তো অবশ্যই ফ্রি হবে। এটা স্লো আরপিএম এর অল্টারনেটর, এটা হাই আরপিএম এর না। আমি চালাইতেছি যে হাই আরপিএম করে, এটা লো আরপিএম এর অল্টারনেটরকে আমি হাই আরপিএম করে চালাইতেছি। যে আপনারা কি মনে করছেন আমি জানি না, আপনারা কি দেখতেছেন সেটাও জানি না। আমি হিসাব করার পরে ডিসিতে ফিফটি ফিফটি পাইতেছি। আমি আমি এখনো আপনাদেরকে দেখাইতে পারতেছি না যে আমার কাছে ব্যাটারি নাই বিদায়। যদি ব্যাটারি থাকতো তাহলে আমি আপনাদেরকে চালাই দেখাইতাম ফিফটি ফিফটি এটা বাইরে হচ্ছে যে সেটা, তখন আপনারা আমাকে বিশ্বাস করতেন যে হ্যাঁ এটা ফিফটি ফিফটি হয়েছে, এবার হিসাবটা দেখেন। তো আপনারাই হিসাব খোলা করেন না, বসে বসে আপনাদেরকে আমি যেভাবে বলি ওইভাবে হিসাবটা করেন, করার পর আমাকে জানান হয়েছে কিনা হয় নাই। যদি না বুঝেন আমাকে বুঝাই বলতে বলবেন, আমি ভিডিওতে বলে দেবো। যেহেতু আমার এখন একটা এক একটা ভিডিও বিশ মিনিটের হয়ে যায়, বাইশ মিনিটের পঁচিশ মিনিটের হয়ে যাচ্ছে, তারপরে আমি তো আপনাদেরকে জন্য যতটুকু পারতেছি আমি করতেছি চেষ্টা ভাই, আমি তো চালাই যাইতেছি কাজটা। হ্যাঁ আমার কাজটা দ্রুত হচ্ছে না, ধীরে সুস্থে আমার আমার মতো করে আমি করতেছি। তো সেজন্য আপনারা এই এলোমেলো কথা বলবেন না, যেমন মন বা ভেঙে যায় আপনাদের কাছ থেকে। অনেক ভাই যেভাবে বলতেছেন এটা হচ্ছে না, এটা না, এটা না, সেটা না, আসি দেখেন। আমি বলতেছি যে আপনারা আসি দেখেন আমার কাছে কাজটা হচ্ছে কিনা হচ্ছে না সেটা আপনারা বুঝতে পারবেন। আসি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তখন আমাকে সামনাসামনি বললে আমার খুবই ভালো লাগবে। যেমন কয়েকটা ভাই আসি দেখে গেছেন, তখন আমার এই ডিভাইসটা আমি দেখাই নাই আপনাদেরকে, এই ডিভাইসটা আমি গোপন রাখছিলাম। আজকে একটা কথা বলতেছি, অনেক ভাই এই হিসেব কিতাব করে গেছেন এখানে, তখন আমি ডিভাইসটা বাইর করি নাই বা বাইর করতে পারিও নাই। অনেক ভাই আসছেন যে এখন আমি ডিভাইসটা বানানোর পরে যে পরীক্ষা নিরীক্ষা করার পরে যে ফ্রি হয়েছে সেটা অনেক ভাই আমাকে, যারা আমার কাছে এই লাইনের জগতের মধ্যে আছে, অনেক ভাই আমার থেকে জিজ্ঞেস করে, তখন ওনাদেরকে আমি হিসাব কিতাব দিই।
হিসাব কিতাব দেওয়ার পরে ওনাদেরকে ফিরি ওইটা ওনারা বলে। যেমন কালকে এক ভাইকে হিসাব কিতাব দিছি, উনি ভিডিও করে দেখাইছি, দেখানোর পর উনি বলতেছে যে ভাই এতটুকুর মধ্যে কারেন্টের মধ্যে আপনার ফ্রি দুশো আড়াইশো ওয়াট হচ্ছে। উনি হিসাব কিতাব করার পর উনি কিন্তু ডিসি দিয়ে করতে চাইতেছে না, উনি করতে চাইতেছে যে এসি দিয়ে হিসাবটা। ওই কারণে উনিও তখনই বলতেছে যে ভাই আপনার একশো দেড়শো হইলে আছে, দুইশো বাদ একশো দেড়শো হইলে আছে ফ্রি, খাওয়ার পরে একশো হইলেও আবার আপনি ফ্রি পাইতেছেন। উনি কারেন্ট দিয়ে হিসাব করতেছে, তো আমি তো কারেন্ট দিয়ে হিসাব করতেছি না, আমি ডিসি দিয়ে হিসাব করতেছি। যে আপনারা আমার কারেন্ট কত খাচ্ছে ওটা হিসাব করবেন না, আমি আপনাদেরকে বারবার বলছি একই কথা, আমি ডিসি দিয়ে করবো, যেটা আমার প্রজেক্টটা চলবে যে ডিসি দিয়ে, এখানে আমার কোনো কারেন্ট আমি ইউজ করবো না। তো যেহেতু আপনারা আমাকে বলতেছেন, যারা সন্দেহ লাগতেছে তারা আসেন আমার সাথে বসে দেখা করে যান, যোগাযোগ করে যান বা দেখে যান। আপনারা আমাকে ফোন করলে আমি আপনাদেরকে অ্যাড্রেস দিব, আপনারা অ্যাড্রেস অনুযায়ী আসেন, আসি যে দেখে যান বা এই বুঝাই বলে যান, আমাকে হিসাব কিতাব আমাকে দেখাই যান। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমিও করি আপনাদেরকে। এখন ইদারিং এর মধ্যে যে প্রশ্নগুলো আমাকে করতেছেন এগুলো আমার অনেক কিছু শিকার আছে এখানের ভিতরে। অলরেডি আজকেরটা আমি অনেক কিছু শিখতে পারছি ওইটা থেকে। উনি আমাকে আজকে যে প্রশ্নটা করছে, যে ভাই করছে, অনেক অনেক ধন্যবাদ তাকে। তো আমি কিন্তু অনেক কিছু আমি ওনার কাছ থেকে শিখতে পারছি আজকের কারণে। আমি বুঝতে পারলাম যে আমার শিকার শুরু আছে, যে শেষ নেই। কিন্তু আমার ডিভাইসগুলো যদি না থাকতো আমি করতে পারতাম না। ডিভাইসগুলো আছে বিধায় আপনাদেরকে আমি আজকে চালাই দেখাইতে পারতেছি, মাপজোপ করে আমি অলরেডি দেখাবো। যেহেতু আমি কাজগুলা করতেছি সেটা বড় কথা না, কাজ করানো বড় কথা না, কাজ বোঝাই দেওয়ানো হচ্ছে যে অনেক বড় টাফ ব্যাপার। আপনাদেরকে আমি আগেও বলছি, এখনো বলতেছি। তো আপনারা আমাকে এভাবে চালাই দেখাইতে পারেন কিনা দেখান, যদি আপনারা পারেন। আমি অনেক ভাই আপনাকে আমাকে বলছেন ভাই আমি করে ফেলছি, করে ফেলছেন যে এটা আমাকে দেখাইতে হবে। আমার সাথে যখন চ্যালেঞ্জ করবেন আমাকে দেখাইতে হবে অবশ্যই অবশ্যই। মুখে করলে হবে না, মুখে আট হাজার জ্বালাই ফেলছে, দশ হাজার জ্বালাই ফেলছে, পনেরো হাজার জ্বালাই ফেলছে, এটা হবে না। প্র্যাকটিক্যালে আমাকে দেখাই যান। আপনারা যে কাজগুলো করছেন আমার থেকেও দেখে যান, পারলে আপনারা আমাকে ভিডিওগুলো পাঠান, আমার কোনো আপত্তি নেই। আপনারা যেহেতু কাজগুলো করতেছেন বলতেছেন অনেক ভাইয়ে, তখন আমাকে পাঠান ভিডিওগুলো, আমি যে যে জায়গায় ভুল আছে ওইটা দেখাই দিব, আমার যতটুকু সামর্থ্য আছে আমি দেখাই দিব। তাও দেখাই দিব যে কিরকম পারতেছেন না যে সেটা স্বীকার করতে হবে, তখন আমি দেখাই দিব যে আপনি যখন পারতেছেন বলতেছেন আমি তাহলে দেখাই দিব না। যেমন কয়েকটা ভাই আমার কাছে এখানে আসছিল, ওনাদের ভিডিও করি নাই, উনি ভিডিও মানা করছে, উনি সবকিছু মিটার ছাড়া বলে দেখতে পারে। আমাকে বলতেছে যে ভাই আমি মিটার ছাড়া তো সবকিছু বুঝি। যখন আমার এখানে আসছে, আমি যখন স্টার্ট করছি তখন উনি আমার সাথে কোনো কথাই বলতে পারতেছে না। তখন আমি ওনাকে মিটার দিয়ে সব ডিটেলস দেখাই দিছি, আমার ডিসিতে কত খাচ্ছে, এসিতে কত খাচ্ছে, আমার চার্জারে কত খাচ্ছে, ইনপুটে কত খাচ্ছে, আউটপুটে কত খাচ্ছে, ডেলিভারি কত পাইতেছি, সব ডিটেলস ওনাকে দেখাই দিছি। দেখাই দেওয়ার পরে উনি বিশ্বাস করছে যে ভাই হবে, আপনার কাজটা হয়ে গেছে। তো একটা জিনিস খেয়াল রাখবেন যে ভাই আপনারা যারা করতেছেন কাজগুলা, আপনারা যদি বুঝেন তাইলে আমাকে এমনভাবে প্রশ্ন করবেন না যে আপনারা যেমন আমি মনে কষ্ট পাই। তো আমারও চিন্তা করতে হবে, আপনারা যখন কাজটা বুঝতেছেন বা জানতেছেন আপনাদেরটা আপনারা করে যান, আমার মানা নাই। কেন বলতেছি যে কথাটা, আপনাদের যখন আমার লাগবে আমি হেল্প করবো, আমি যতটুকু পারি হেল্প করব। যেমন কালকে কিছু ডিসি মিটার এক ভাই খুঁজছিল, তাকে আমি ঢাকা থেকে আনি জিনিসটা পৌঁছাই দিছি। তা আমার যতক্ষণ আমার পারবো আমি ততক্ষণ আমি আপনাদেরকে হেল্প করব, আমি তো না বলতেছি না। আর আমি যখন করি এগুলো প্র্যাকটিক্যালে দেখার পরে আপনাদেরকে দেখাইতে আসি যে, তো আপনাদেরকে আমি দেখাইতে আসি যে কেন আপনারা আমাকে বলেন যে সেজন্য আমি প্র্যাকটিক্যালে দেখাইতে আসি কেন আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য আমি চেষ্টা করি আপনাদেরকে যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করি, বোঝানোরও চেষ্টা করি। তো ওই ভাই বলছে যে আপনার কাছে তো ভাই ডিসি মিটার আছে, আপনি একটু লাইটটা জ্বালাই আমাদেরকে আপনার ডিভাইসটা দিয়ে মাফি দেখান ভোল্টেজটা কতটুকু বাইরে। তা আমি আজকে ওইটা আমি প্র্যাকটিস করার পরে বা দেখানোর পরে আমি চেষ্টা করার পরে দেখার পরে তখন আমি আসছি আসতেছি যে ডিসিটা দিয়ে ওনাকে দেখাবো। তো এখানে তো আমার কোনো কারেন্ট খরচ হচ্ছে না, শুধু আমি হাত দিয়ে ঘোরাচ্ছি যে ওই ডিসিটাতে। উনি মনে হয় উনির কাছে আছে জিনিসটা বা ডিভাইসটা, উনি ওই কারণে আমাকে বলতেছে কথাগুলো। তো আমি ওই কারণে আমি ওনাকে দেখানোর জন্য মূলত আসতেছি। তো উনি জিনিসটা বলার পরে কালকে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাইতে পারি নাই, সেটা আজকে বুঝাই বলবো। ওনাকে দেখার পরে আমি রিপোর্টটা পাইছি বা রেজাল্টটা আমি পাইছি। তো যেহেতু অনেক ভাই অনেক প্রশ্ন করতেছেন, ভাই মনে কষ্ট পাই যে এরকম কোনো প্রশ্ন করবেন না আপনারা দয়া করে। তো আমি অলরেডি এখন ক্যামেরার সামনে থেকে পিছনে আসতেছি, দেখেন আমার ডিভাইসগুলো আমি একটু দেখাই, এখানে কোনো কারেন্ট টারেন্ট আছে কিনা দেখবেন বা ভিডিওতে দেখলে বলবেন আমাকে। আমি ডিভাইসগুলো এখন সামনে, তো অনেক ভাই অনেকগুলো আমাকে প্রশ্ন করেন, আমি উপরের লাইটটা একটু অফ করি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করে। যেহেতু আমি কাজগুলা করতেছি সেটা বড় কথা না ভাই, আমি আপনাদেরকে দেখাইতে পারলে আপনারা ভালো করে লক্ষ্য করতে পারবেন। এই দেখেন আমার ডিভাইসটা এখানে ভিতরে আছে, আমার দুটোটা লাইটও আছে। আমি ডিভাইসটা হাতে নিলাম, এই দেখেন ডানও ঘুরাইলেও কারেন্ট বাইর হবে এবং বামে ঘুরাইলেও কারেন্ট বাইর হচ্ছে। দেখেন লাইটটা জ্বলিয়ে আছে, আপনারা অলরেডি আমার ক্যামেরাতে দেখতেছেন। এটা আগে এক পাশে ঘুরতো যে ভাই, এটা আগে এক পাশে ঘুরতো, এখন দেখেন দুনো পাশে ঘুরাইতে পারতেছে আমি, দুনো পাশে কারেন্ট বাইর হচ্ছে। তো ওই ভাইয়ের প্রশ্নের কারণে আমি আজকে কাজটা করতে পারছি, নাহলে আমি জানতাম না। উনি বলার পরে আমি আসছি, আমি আসার পরে ওনার এই জিনিসটা দেখার পরে চেক আপ করার পরে দেখতেছি না যা, উনি যখন বলছে আমাকে রেজাল্টটা দেখানোর জন্য, মিটারটা দেখানোর জন্য, দেখছেন উনিশ বল উঠে আছে।
ওই উনিশ ভোল্টটা উঠে আছে, আপনারা অলরেডি দেখতেছেন আমার উনিশ ভোল্ট উঠে থাকে। আপনারা মিটারটা একটু লক্ষ্য করেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, এই এখন আস্তে আস্তে নামতেছে, ডাউন দিতেছে। তাইলে আমি একটু ডাউন দিয়ে দেখাই দিই যে আমার যে ক্যাপাসিটারে জমা থাকে সেটা একটু পরীক্ষা নিরীক্ষা করে আপনাদেরকে দেখাই আমি। এই দেখেন এখানে স্পার্ক করবে এখন লাগানোর সাথে সাথে, দেখছেন ওই ওদিকে জিরো হয়ে গেছে মিটারটা। এটা ক্যাপাসিটার, আমার এই ক্যাপাসিটারের মধ্যে জমা থাকে যে ভোল্টেজটা, দেখেন আমি ক্যাপাসিটার, এই দেখছেন ক্যাপাসিটারের মধ্যে জমা থাকে এটাতে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বুঝাই বলারও চেষ্টা করতেছি। দেখেন এখন জিরো ভোল্টেজ থেকে এখন ভোল্টেজটা বাড়ি যাবে, দেখেন দেখছেন ওই আঠারো ভোল্টেজটা দেখাচ্ছে, দেখেন আঠারো ভোল্টেজের মধ্যে জমা থাকতেছে, এই আলোটা ধরে রাখতেছে। এখন আমি ঘুরাচ্ছি না কিন্তু আলোটা জ্বলতেছে। তো এটা তো একটা ফ্রি বিদ্যুৎ, এটা তো একটা ফ্রি বিদ্যুৎ ভাই। আপনারা যে বলতেছেন আমাকে ফ্রি বিদ্যুৎ হয় না, কিছু হয় না, আমার হাতে সাহায্য দিয়ে তো আমি ফ্রি বিদ্যুৎ পাচ্ছি। অনেক ভাই এই প্রশ্নগুলা করেন, ওই কারণে আমি দেখানোর উদ্দেশ্য করে আসছি, আপনাদেরকে দেখাইতেছি অলরেডি। এটা ঘুরাইলে ঘুরতেছে এবং চলতেছে, আপনারা দেখতেছেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, ভাই কি করতেছেন না করতেছেন, দেখাচ্ছেন না কেন বা বোঝাই বলতেছেন না কেন। তো আমি দেখাচ্ছি যে কি কারণে আপনাদেরকে আপনাদেরকে বোঝাই যদি না বলি আপনারা তো বুঝতে পারবেন না। তো সেই জন্য আমি আমাকে ভাই দেখার পরে বোঝার পর আপনাকে প্রশ্নগুলা করবেন যে এমনভাবে আপনাদেরকে যেমন মনে কষ্ট না পায় যে ওইভাবে। দেখেন দুনো পাশে ঘুরাচ্ছি আমি, এই পাশেও ঘুরাচ্ছি, এই পাশেও ঘুরাচ্ছি। দেখেন আমার নিচের হাতটা ঘুরতেছে না, এটা ঘুরতেছে আমার হাতের। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, উনিশ ভোল্টের মধ্যে দাঁড়ায় আছে, আমি ঘুরাইলে উনিশ ভোল্ট বরাবর থাকে, যখন আস্তে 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 কমে। এই দেখেন আমি আবারও দেখাই আপনাদেরকে যে স্পার্ক মারার পরে দেখেন, এই দেখছেন স্পার্কটা মারছে যে, এই দেখেন আবার এখন জিরোতে ভোল্টেজ নামে গেছে। এই দেখেন ওই ভোল্টেজটা ক্যাপাসিটার আসার পরে আমার এখানে জ্বলতেছে যে আলোটা। তা আমি উপরের লাইটটা বন্ধ করে দিচ্ছি যে কেন, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য বা বোঝানোর উদ্দেশ্য। তো যদি কারো কিছু জানার থাকে আমার স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে যাবেন, এই জানতে পারবেন, এবং ইমো হোয়াটসঅ্যাপের মধ্যেও জানতে পারবেন। আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যে যে প্রশ্নগুলো করতেছেন যতটুকু পারতেছি আমি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। ভাই আমাকে ভুল বুঝবেন না, আমিও আপনাদেরকে ভুল বুঝতেছি না। যারা বলতেছেন তাদেরকে ওই কথাগুলো বলি, অনেক মাঝে মধ্যে অনেক টাইমের মধ্যে বলি আর কি। দেখেন এটা বিশ ভোল্টের মধ্যে এখন চলে গেছে, যেহেতু আমার ক্যাপাসিটির মধ্যে জমা থাকে তো দেখেন বিশ ভোল্টে যাচ্ছে। উনি আমাকে বলছে, ওই কারণে আমি দেখানোর উদ্দেশ্যটা করে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন বিশ ভোল্টে গেছে, বিশ ভোল্টের মধ্যে থেকে আস্তে আস্তে কমে যায়, যখন আমার লাইটটা জ্বলে তখন কমে যাচ্ছে যে। তো আমি অলরেডি দেখানোর উদ্দেশ্যটা কেন, ওই ভাই আমাকে আজকে যে প্রশ্নটা করছে আমি যতটুকু পারতেছি আমি ওনাকে দেখানোর জন্য চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি। এই দেখেন এখন স্পার্কটা করার পরে ভোল্টেজটা কমবে যায়, দেখছেন আমার ভোল্টেজটা জিরো হয়ে গেছে। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে শেয়ার করবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।